এটা হচ্ছে ক্যাটামেরিন। ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজের জন্য এটাকে,
মেসোমশাইয়ের কাছ থেকে শুনে নেবো Sudhanyakhali তুমি কি কি দেখলেন এবং কেমন লাগলো।
আর খুব ভালো। বনের ইয়েটা তো মানে প্রকৃতি সুন্দর সুন্দর হয়।
লঞ্চ চলেছে তীব্র বেগে, আর আমরা যাচ্ছি Sudhanyakhali. বাঘ দেখার বাসনা আমাদের প্রত্যেকের মনেই থাকে, তবে তা কিন্তু চিড়িয়াখানার বাঘ নয়, সুন্দরবনের বাঘ মানে Royal bengal tiger. আর যেখানে গেলে বাঘের সন্ধান পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তা হলো Sudhanyakhali ক্যাম্প। যেহেতু টাইগার রিজার্ভ এরিয়া, তার জন্য এখানে মিষ্টি জল খাওয়ার জন্য বাঘ মশাই কিন্তু এসে থাকেন। Welcome to our channel Lorbore. Sudhanyakhali প্রবেশ করে দেখতে পেলাম একটা সুন্দর জাহাজ এখানে রাখা আছে সংরক্ষণ করে। এই জাহাজটা কিন্তু রেঞ্জার অফিসারদের, দেখে কিন্তু ভারী সুন্দর লাগে। দেখুন কত বছরের জিনিস, প্রায় ভগ্নপ্রায় অবস্থা। তো দেখে এখনো পর্যন্ত অতটা সুন্দর লাগছে যে কিভাবে সুধন্যখালির লোকেরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিভাবে সংরক্ষণ করে রেখেছে এই জিনিসটাকে।
এটা হচ্ছে ক্যাটামেরিন। ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজের জন্য এটাকে তৈরি করেছিল, কিন্তু এটা 1 ঘন্টা চললে এত বেশি ফুয়েল ব্যবহার হয়, প্রায় 40 লিটার তেল লাগে 1 ঘন্টা চালাতে।
এবার আস্তে আস্তে যাব হচ্ছে Sudhanyakhali দেখার জন্য, ভেতরে কি কি রয়েছে দেখবো আমি এবং দেখাবো আপনাদের সঙ্গে আসুন।
মঠ গরান, এই গরানের দুটো স্পেসিস আছে, একটা মঠ গরান আর একটা ঝোপ গরান। তো মঠ গরানটা মোটামুটি এর কাঠটা ব্যবহার করা যায় এই জঙ্গলের এখানে।
স্যার
এই যে এটা গর্জন গাছ, ফেসমুল, ঢেউয়ের ধাক্কায় যাতে পড়ে না যায় সেই দিয়ে দাঁড়িয়ে থাকে।
এখানে এখানে অনেক রকমের দেখতে পাচ্ছি ম্যানগ্রোভ অরণ্য জঙ্গল। এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, সুন্দরী, গরান, মটগরান, বিভিন্ন পশু গাছ, এছাড়াও বিভিন্ন রকমের গাছ আমি দেখতে পাচ্ছি এখানে সংরক্ষণ করে রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর শেকড়গুলো হয়তো হয় প্রচন্ড রকমের হয়। শেষমূলটা মতো।
হেতাল, হোতাল, সুন্দরী, আমি এখন দেখতে পাচ্ছি একদম ছোট্ট একটা সুন্দরী গাছ সামনে রয়েছে, যে কারণে সুন্দরবনের নাম কিন্তু সুন্দরী। এই গাছের নাম অনুসারে কিন্তু সুন্দরবনের নামকরণ সুন্দরবন করা হয়েছে। খলসি গাছের সামনে, খলসি গাছ সেই গাছ যে গাছের মধু কিন্তু সব থেকে টেস্টি হয় এবং সব থেকে উন্নত মানের মধু হয়। যে মধু ব্যক্তিরা বা যারা মধু কালেক্ট করে তারা কালেক্ট করতে যায় কিন্তু এই গাছের মধু, যে মধু কিন্তু অনেক দামি এবং অনেক রেয়ার, ওই জন্য এই গাছে কিন্তু অনেক মূল্য রয়েছে এই সুন্দরবন মানুষের কাছে। এখন দেখতে পাচ্ছি সামনে রয়েছে সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণীরা কি কি রয়েছে তার একটা সুন্দর লিস্ট। শুয়োর, বাঁদর, বাঘরোল, চালতা বাদুর, বাঘ, এশিয়ান উদবিড়াল, চিতল হরিণ, চিতল বিড়াল, এই সমস্ত অ্যানিমাল কিন্তু এইখানে রয়েছে সুন্দরবনে। তার সুন্দর একটা লিস্ট কিন্তু এখানে দেখা রয়েছে Sudhanyakhali জঙ্গলে।
সুন্দরবনে যেমন প্রাণী রয়েছে বাঘ, বানর বা হরিণ, ঠিক তেমন কিন্তু এখানে রয়েছে পাখিরালয়, রয়েছে কিন্তু বিভিন্ন রকমের পাখির সমাহার। দেখতে পাচ্ছি সুন্দরবনের পাখির একটা সুন্দর এখানে লিস্ট দেওয়া রয়েছে, সেখানে মদনটাক, ধরবক, সাগর সম্পূর্ণ, তারপর কানাবক, ছোট সাতশোয়ালি, ম্যানগ্রোভ হুইসলার, গয়ার, শঙ্খচিল, সাদা কাস্তকা, দৈত্যবক, ছোট বক, পিলেবাজের মতো বিভিন্ন রকমের সব পাখি এখানে কিন্তু দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছি অনেক কিছুই, আবার অনেকে দেখতে পাচ্ছি না, কারণ অনেক কিছু কিন্তু বিলুপ্ত প্রায়। আমি এখন দাঁড়িয়ে আছি Sudhanyakhali ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ারটা এই কারণেই করা হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে সাজানো একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা এই কারণেই করা হয়েছে যাতে বন্য প্রাণীরা, বিশেষত বাঘ, হরিণ, এরা যাতে এখানে একটা মিষ্টি জলের পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু জল খেতে আসে এবং মানুষ যারা আমরা সুন্দরবনে বেড়াতে আসি তারা যাতে সুন্দরভাবে দেখতে পারি, এই জায়গাটাকে উপভোগ করতে পারি, তার জন্য কিন্তু এখানে এই সুন্দর মিষ্টি জলের পুকুরটা করা হয়েছে। এখানে কিন্তু হরিণ, বাঘ জল খেতে আসে। দেখুন ভারী সুন্দর একটা জায়গা, চারিদিকে গাছে বিভিন্ন রকম ম্যানগ্রোভ অরণ্যে ঘেরা একটা সুন্দর জায়গা। আর এখানে কিন্তু লাল কাঁকড়া, ওই যে দূরে দেখতে পাচ্ছি লাল কাঁকড়া দেখা যাচ্ছে। আমি যেহেতু আমার ক্যামেরা অত উন্নত মানের নয়, আমি দেখাতে পারছি না, বুঝতে পারছি না, কিন্তু এখানে লাল কাঁকড়া রয়েছে। এছাড়া কিন্তু বিভিন্ন রকম বনো মুরগিও রয়েছে। দেখা যাক আমরা বাঘ বা হরিণের সন্ধান পাই বা দেখতে পাই কিনা। যদি বর্ষাকাল পাওয়াটা খুব দুষ্কর, তাও যদি কপালে থাকে দেখতে পাবো, এই আশা রাখি। এরকম অজানা জায়গার সন্ধানের জন্য আমাদের সঙ্গে থাকুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না।